আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনি কি জানেন কিয়ামতের ময়দানে কোন হিসাব ছাড়া কোন বিষয় নিয়ে সর্বপ্রথম হিসাব হবে? আর সেই হিসাবটা যদি আপনি সঠিকভাবে দিতে পারেন তাহলে আপনি হাসতে হাসতে কিয়ামতের ময়দানে জান্নাতে প্রবেশ করবেন। আর যদি সেই হিসাবটা যদি ঠিকমতো না দিতে পারেন তাহলে আর বাকি কোনো কথা হবে না, কোনো কথা চলবে না, আপনাকে সোজা জাহান্নামে ঢুকিয়ে দেওয়া হবে। জানেন? যদি না জানেন তাহলে পুরো ভিডিওটা শেষ করুন, পুরো ভিডিওটা দেখুন, আজকে অনেক কিছু জানতে পারবেন। প্রিয় বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল আলোচনা চলে যায়। আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাড়ে চোদ্দোশো বছর আগে বলে দিয়েছেন যে তোমরা একটা বিষয়ের উপর খুবই গুরুত্ব দিবা, মনোযোগ দিবা, আর এই মনোযোগ দিবা এবং কি সেটা হচ্ছে আল্লাহর হুকুম। আপনারা জানেন না, আমাদের প্রত্যেকটা মুসলমান যখন ঈমান আনে তার উপর নামাজ ফরজ হয়ে যায়। আর এই আজকের যে আলোচ্য বিষয় হচ্ছে নামাজের বিষয়। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম নামাজের হিসাব দেবে। যদি সেই হিসাবটা যদি আপনি সঠিকভাবে দিতে পারেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আর বাকি কোনো হিসাব নেওয়া লাগবে না। হিসাবটা সঠিকভাবে দিতে পারলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাতে ঢুকিয়ে দেবেন। সুবহানাল্লাহ কইতেন না কেন? সুবহানাল্লাহ কমেন্টে লিখে দিয়েন। তো এই জন্য আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে আদায় করতে হবে। আল্লাহ রাসূল বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সলাহ। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব হবে। যদি কোনো ব্যক্তির নামাজ সঠিকভাবে হিসাব দিতে পারে, বাকি তার হিসাব নেওয়া হবে না। যাও তুমি জান হাসতে হাসতে জান্নাতে ঢুকে যাও। প্রিয় বন্ধুরা আমার, অনেকে বলবেন যে শুধু নামাজ পড়েছে আর বাকিগুলো, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, পড়তে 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 তার অন্তরের ভিতরে আল্লাহর ভয় আল্লাহ অটোমেটিকলি ঢুকিয়ে দিবে। আর যখন সে অটোমেটিকলি তার মন্ত্র ঢুকে যায় নামাজি ব্যক্তির, তখন আস্তে আস্তে ক্রমান্বয়ে সে আস্তে আস্তে সে অপরাধ থেকে বের হতে থাকে এবং আল্লাহর কাছে দোয়া করে, মাফ চায়, ক্ষমা চায়, তওবা করে। এবং এই হিসেবে পাঁচ ওয়াক্ত নামাজের উপর গুরুত্ব দেওয়া হয়েছে। কোনো সঠিকভাবে যে একদম পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে একজন নামাজি ব্যক্তি, সে কখনো অন্যায় করতে পারে না, অপরাধ করতে পারে না। যদিও সে অন্যায়ের ভিতরে লিপ্ত থাকে, তার আল্লাহর পক্ষ থেকে তার ভিতরে অনুশোচনা বোধ হয়, তার ভিতরে ভয় ঢুকে যায় আল্লাহর পক্ষ থেকে, তখন সে আস্তে আস্তে সে অপরাধ থেকে সরে যায়। কারণ আল্লাহ রাসূল বলেছেন, এ নামাজ সমস্ত ফাহিশা অপরাধ কাজ থেকে বিরত রাখে। প্রিয় বন্ধুরা, আল্লাহ নিজে কোরআনে বলছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় মানো নিশ্চয় ইন্না সলাতা, নিশ্চয় নামাজ বিভিন্ন সমস্ত ফাহিশার কাছ থেকে দূরে রাখে।
আবার কোরআনে এসেছে ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নির্ধারিত সময়ে নামাজ কায়েম করা, প্রতিষ্ঠা করা প্রত্যেক মোমেন্টের জন্য লাজিম অবশ্যই। এজন্য প্রিয় বন্ধুরা আমার, পাঁচ ওয়াক্ত নামাজ যদি সঠিকভাবে আদায় করেন তাহলে কিয়ামতের ময়দানে আপনি হাসতে হাসতে বিনা হিসেবে জান্নাতে প্রবেশ করতে পারবেন। আমরা এ থেকে জানতে পারলাম যে নামাজের কত বড় গুরুত্ব। নামাজ ইমানের পরস্থান হচ্ছে যে এটা, সেটা হলো নামাজ। আসুন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমাদের সন্তানদেরকে নামাজের প্রতি উৎসাহিত করি, ছোটো ভাইদেরকে নামাজের প্রতি উৎসাহিত করি, বড় যারা রয়েছে তাদেরকে দাওয়াত দিই, নামাজের কথা বলি, তাদেরকে আল্লাহর পথে ডাকি। তাহলে কিয়ামতের ময়দানে আমার কথার দ্বারা, আপনার কথার দ্বারা যদি একজন মানুষ নামাজি হয়, কিয়ামতের ময়দানে এর বেনিফিট আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দান করবেন। এজন্য সবাইকে নামাজের প্রতি দাওয়াত দিবেন। আমার প্রিয় বন্ধুরা, আপনারা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন না তারা অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। এই নামাজ যদি আপনার ঠিক থাকে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আপনাকে বিনা হিসেবে জান্নাতে ঢুকিয়ে দেবেন। এজন্য আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, সুন্দরটাকে জীবনটাকে সুন্দরভাবে গড়ি ইমানের রঙে, আর কিয়ামতের ময়দানে যাতে করে আমরা জান্নাতে যেতে পারি সেই চিন্তা ফিকির নিয়ে আমরা নামাজ শুরু করি আজ আজকে থেকে। এ বলে আমাদের সংক্ষিপ্ত ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, এমনকি ভিডিওটা শেয়ার করে আপনার অন্য বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে করে তারা এই ভিডিওটা দেখে জানতে পারে, নামাজের প্রতি উদ্বুদ্ধ হয়, তাতে আপনার সওয়াব হবে। কেমন হয়েছে আপনার মূল্যবান মতামত দিয়ে আমাদেরকে মূল্যবান মতামতটা আমাদেরকে দিবেন। আর কেমন ভিডিও আপনারা চান সে বিষয়ে যদি বলেন তাহলে সে ভিডিওটি নিয়ে আবার আপনাদের সামনে উপস্থিত হব। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তীতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।